হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এপক্সি পুটিং। আপনারা আমার আমার কাছে সকলে চাচ্ছেন যে যে ভাই আপনি সবসময় ইপোক্সি কাস্টার বিক্রি করেন, যে ভাই ইপোক্সি কাস্টারটা আপনি সর্বপ্রথম নিয়ে আসছেন, সবার আগে আপনার পেজে ছাড়ছেন, বা এই ইপোক্সিটা আপনার মাধ্যমে বাংলাদেশে মোটামুটি পরিচিত হয়েছে সর্বপ্রথম। তো আপনি এই ফুটিংটা কেন আমাদেরকে দিচ্ছেন না? আমাকে এই ফুটিংটার জন্য সকলে ফোন করতেছেন। তো আজকে আপনাদের জন্য আমি এই ফুটিং ফুটিংটা নিয়ে আসছি। আর এই ফুটিংয়ের গুণগত মান এবং এই ফুটিংয়ের এই ইপোক্সি কাস্টারের গুণগত মান এবং আমাদের কাছে যে স্পেসার এবং স্পেসার এবং লেভেলিং ক্লিপ এবং লেভেলিং ক্লিপের ভিতরেও দুই রকম লেভেলিং ক্লিপ রয়েছে। কিছু হচ্ছে যে অরিজিনাল মেড ইন চায়না, আর কিছু আছে হয়েছে আমাদের যেগুলো বাংলাদেশে বানানো হয়। তো সম্পূর্ণ ভালো খারাপ এবং প্রাইস সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে আমি আজকের আলোচনাতে সম্পূর্ণ বিস্তারিত বলবো। তো সর্বপ্রথম আমি বলি, আমাদের এখানে যে ফুটিংগুলো দেখতেছেন এটা হচ্ছে গোল্ডেন কালার। এটা কয়েকটা কালার আছে, যেমন কি আমি আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে অনেকগুলো কালার আছে, যদি আপনারা যদি খুব সামনে থেকে দেখতে পারেন। তো এগুলো হচ্ছে যে এই মালামালগুলা চায়না থেকে আসে, কিন্তু এগুলা সম্পূর্ণ মেশিনও চায়নার, কিন্তু সম্পূর্ণ বানানো হচ্ছে যে আমাদের বাংলাদেশে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আমাদের এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। আর একটু সামনে আসেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন। এরপরে হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট, হোয়াইট কালার, এখানে দেখতে পাচ্ছেন গ্রে কালার। তো এরকম আমাদের কাছে এখানে যে ইয়াটা দেখাইছি, এটা এরকম মোটামুটি কয়েকটা প্রোডাক্ট রয়েছে। আর আমি যদি আপনাদেরকে আরেকটু ক্লিয়ারভাবে দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি টাইলস। এই টাইলসের উপরে যে এখানে হোয়াইট কালার যে ইপোক্সিটা, যেটা আমাদের বাংলাদেশে এখন বর্তমান তৈরি হচ্ছে, এটা হচ্ছে যে হোয়াইট কালারটা, আর এটা হচ্ছে গোল্ডেনটা, আর এটা হচ্ছে যে একটু গ্রে, এই এই কালারটা। আর এই ইপোক্সি পুটিংগুলা লাগানোর পরে সেম এরকমই দেখা যাবে। আর আমি এখন যদি আপনাদেরকে বলি, মোটামুটি আপনাদের যে ইপোক্সি পুটিংগুলা কোনটাতে কেমন কেমন লাগবে, এই ইপোক্সি পুটিংগুলা আপনার পার স্কোয়ার ফিট বা কত স্কোয়ার ফিটে কত প্যাকেট লাগবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি টাইলস চব্বিশ চব্বিশ হয়ে থাকে, যদি আপনার ওয়ান এম এম যদি আপনার জয়েন্ট দিয়ে থাকেন, তাহলে আপনার লাগবে একটা একটা দিয়ে আপনার তিনশো পাঁচপান্ন স্কোয়ার ফিট লাগাইতে পারবেন। যদি ওয়ান পয়েন্ট ফাইভ থাকে তাহলে আপনার আপনি লাগাইতে পারবেন, যদি আপনার চব্বিশ চব্বিশ টাইলস হয় সেক্ষেত্রে একশো তিরাশি স্কোয়ার ফিট। আর যদি আপনি টু এম এম গ্যাপ হয় সেক্ষেত্রে আপনি চব্বিশ চব্বিশ যদি হয়ে থাকে তাহলে আপনি একশো একষট্টি স্কোয়ার ফিট লাগাইতে পারবেন। আর আপনার যদি থ্রি এম এম গ্যাপ হয় তাহলে এক প্যাকেট দিয়ে আপনি লাগাইতে পারবেন একশো আট স্কোয়ার ফিট। তো এটা হচ্ছে যে থ্রি এম এম যদি আপনার চব্বিশ চব্বিশ টাইলসে যদি গ্যাপ হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি লাগাইতে পারবেন একশো আট স্কোয়ার ফিট। এটা হচ্ছে যে যেটা আমাদের বাংলাদেশে এখন আমরা চায়না থেকে আনি, বানানো হয়। এটার দামটাও কিছুটা নাগালের ভিতরেই, দামটা কিছু কম আছে। এটা হচ্ছে যে এক কেজি। আর এটার সাথে হচ্ছে যে এটা দিয়ে ব্যবহার করতে হবে, এটা এটার সাথে একটার সাথে এরকম একটা মিক্স করতে হবে। এটা কিন্তু আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই পাউডার, আসলে এটা কিন্তু পাউডার না, এটা কিন্তু লিকুইড জাতীয়, এটা কিন্তু নরম। এটার সাথে এই এই মিশ্রণটা মিক্স করতে হয়, এটা হাড়ে না বলা হয়। তো এটা একটার সাথে একটা এরকম ব্যবহার করতে হবে। আর আমাদের এই যে ইপোক্সি পুটিংটা, এটা হচ্ছে যে এটা দিয়েও আপনি যদি একশো স্কোয়ার ফিট যদি আপনার থ্রি এম এম গ্যাপ হয়, তাহলে আপনার একশো স্কোয়ার ফিটে আপনি এটা আশি থেকে নব্বই স্কোয়ার ফিট করতে পারবেন। আর এটার গুণগত মান অনেক ভালো, এবং কি তিরিশ বছর যাবৎ আপনি কোনো প্রকার কালার নষ্ট হবে না, তিরিশ বছর কালার গ্যারান্টি। আর এই ইপক্সিটা যদিও একটু দাম বেশি হয়, কিন্তু এটা সারা বিশ্বে চলে। উন্নত মানের যে সমস্ত কান্ট্রিগুলো আছে, এই কাস্টার এপক্সিটা সবাই কিন্তু ব্যবহার করে। আপনি যদি গুগলে সার্চ করেন যে কাস্টার, এই কাস্টারটা কোথায় বানানো হয়, কি কিভাবে বানানো হয়, এটার যে মানে কত বছর গ্যারান্টি ওয়ারেন্টি, মানে এটা বিস্তারিত আপনি গুগলে যদি আপনি সার্চ করেন আপনার সব সম্পূর্ণ চলে আসবে। আর আসলে যারা ভালো কিছু করতে চায়, যারা ভালো লাগাইতে চায়, তারা বেশিরভাগই কাস্টারটাই লাগায়। যেহেতু কাস্টারটা একটু আমাদের মানে সারা বিশ্বে ভালো চলে, আমাদের দেশের জন্য ভালো মাল, আমাদের দেশের জন্য ভালো, যদিও একটু হালকা সামথিং একটু রেট বেশি পড়ে। আর আমাদের এই ফুটিংটা হচ্ছে ভাই, অনেকে বলেন যে ভাই আমি টাইলসের ফ্লোর করে ফেলছি ভাই, এখন আমি এপক্সি পুটিং করতে চাই, কিন্তু এপক্সি পুটিংটা আমি কিভাবে করব? তো আপনার যদি আপনি যদি স্পেসার যদি ব্যবহার না করেন, one M M, two M M, three M M, four M M, five M M, এই স্পেসারগুলো ব্যবহার করলে আপনি খুব সুন্দর করে আপনার অ্যাপক্সিগুলো করতে পারবেন। এই যে কাস্টার এপক্সি যেগুলো উন্নত মানের রাষ্ট্র করে থাকে। আর এই কাস্টার এপক্সি করার জন্য অবশ্যই আপনাকে এই স্পেসারগুলা, এই মাটাম লেভেলিংগুলা, মাটাম লেভেলিং এই স্পেসারগুলো ব্যবহার করে কাজ করতে হবে যদি আপনি আন্তর্জাতিক মানের কাজ করাইতে চান। আর যদি মনে করেন যে আপনি কাজ করে ফেলছেন, এখন কি করবেন? এখন যেহেতু কাজ করে ফেলছেন, এই যে স্পেসারও ব্যবহার করেন নাই, এগুলোও ব্যবহার করেন নাই, তো আপনি কি এত লক্ষ লক্ষ টাকা খরচ করে টাইলস করছেন যে আপনার দুই তিন মাস পরে কালো হয়ে যাবে জয়েন্ট, আপনি কি ওগুলা করবেন? না, ওগুলা করবেন না। তাহলে আপনি অন্তত আমাদের বাংলাদেশে যে যে এপক্সিগুলা আমরা বাংলাদেশে তৈরি করতেছি এগুলা ব্যবহার করবেন। অন্তত আপনার এটা সর্বনিম্ন দশ বছর হলো কালার গ্যারান্টি থাকবে, মোটামুটি আপনি এটা দিয়েও একটা চলতে পারবেন। আর যদি আপনারা মানে কাজ করাবেন, যে এখনও মানে কাজ করবেন করাবেন, বা আপনি ভালো চায়না টাইলস দিবেন, ভালো কিছু করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাকে আন্তর্জাতিক মানের যে লেভেলিং ক্লিপটা রয়েছে এটা আপনি থ্রি এম এমটা অথবা টু এম এমটা ব্যবহার করতে হবে। থ্রি এম এমটা ব্যবহার করলে সবচেয়ে বেস্ট, আর টু এম এমটা করলে করতে পারেন। আর অবশ্যই এটা নকল থেকে সাবধান। দেখতে পাচ্ছেন এই চায়না চায়না প্যাকেটে আপনার এরকম লাল চিহ্ন থাকবে, এই এই লেভেলগুলো এরকম লেখা থাকবে। আর একটা আছে আমাদের বাংলাদেশে একটা নকল করা হয়েছে, তবে ওই মালটা দিয়েও কাজ করলে করলে করতে পারেন, আমার নিষেধ নাই, তবে এটা সবচেয়ে বেস্ট। দেখতে পাচ্ছেন আমি যদি আপনাদেরকে দেখাই এগুলা, এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশি তৈরি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি তৈরি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি তৈরি, আর এটা হচ্ছে যে সেম আমাদের ওই বাংলাদেশি মালটা, এটা এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি তৈরি। আমি যদি আপনাদেরকে মানে বুঝাইতে চাই, সেটা হচ্ছে যে আপনি একটা টাইলস লাগাবেন, লাগানোর পরে সেটা টাইট করতে হবে। আর টাইট করতে হলেও অবশ্যই আপনার যে ক্লিপটা ব্যবহার করে টাইট করবেন ওইটা আপনার অ্যাকুরেট থাকতে হবে। আপনি আমি যদি দেখাই আপনাকে, আপনাদেরকে যদি ক্যামেরাটা আরেকটু সামনে আনেন, এই যে এই মাটামটা অনেক লুজ, এটা লুজ হওয়ার কারণে আপনার আমার মাটামটাই যদি লুজ হয় তাহলে আমার টাইলসটা টাইট করবে কিভাবে। কিন্তু যে চায়না যে ক্লিপগুলো আমরা ব্যবহার করি এগুলা কিন্তু গুণগত মান অনেক ভালো। আচ্ছা ওটা দিতে হবে না, সামনে আসেন, আরও সামনে আসেন। এগুলো এখানে যে একটা লুজ দেখতেছেন, এই লুজটা কিন্তু পাবেন না। আপনার অনেকেই আছে যে এই মালগুলো আপনার কম দামে বিক্রি করতেছে, তো কম দামে বিক্রি করার কারণে হয় কি আপনার যে মানে টাইলস, আপনি যে টাইলস লাগাবেন আসলে এটার মতো অ্যাকুরেট পাবেন না, কিন্তু এটা দিয়েও আপনার একবারে ক্লিপ ছাড়া করবেন না। যদিও আপনার এটা যদি আপনি না নেন বা না পান তাহলে এটা দিয়ে করবেন, কারণ এটা দিয়ে করলেও যদি আপনার শতের ভিতরে ভিতরে এইট্টি পার্সেন্ট ঠিক হয়, আপনার যদি এইট্টি পার্সেন্ট যদি হয়, আর মনে করেন এটা দিয়ে করলে শতের ভিতরে নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট ঠিক হয়ে যাবে, লেভেলিংটা একদম অ্যাকুরেট হয়ে যাবে। এবং কি গ্যাপ রাখার জন্য আপনার one M M two M M থেকে থ্রি এম এম পর্যন্ত আছে, টু থেকে থ্রি এম এমটা আপনার বেশিরভাগই ব্যবহার করা হয়। আর হচ্ছে যে এখানে যেগুলো দেখতেছেন এটা হচ্ছে যে রাউন্ড লেভেলিং ক্লিপ। আপনি যদি চব্বিশ চব্বিশ টাইলস লাগান বা বাংলা টাইলস লাগান, যেটাই লাগান, বা বত্রিশ বত্রিশ টাইলস লাগান, এই এই ক্লিপটা ব্যবহার করতে পারেন। এই ক্লিপটা হচ্ছে যে রাউন্ড লেভেলিং ক্লিপ। এটা হচ্ছে যে আপনার যদি আপনি দুই প্যাকেট নেন আপনি পনেরোশো স্কোয়ার ফিট ফ্লোর একবারে অনায়াসে করতে পারবেন, কারণ এই ক্লিপটার গুণগত মান অনেক ভালো। এবং কি এটা যখন আপনি টাইট দিবেন এটা কিন্তু অনেক হার্ড, এবং কি যখন টাইট দিবেন এটার ভিতরে একটা একটা অথবা দুইটা রেস থাকে এক প্যাকেটে। আপনার যখন টাইট দেওয়া হয় তখন টাইলসের যে বুক উঁচা নিচা থাকে ওগুলো একেবারে ফিনিশিং হয়ে যায়, কোনো প্রকার আর উঁচা নিচাটা থাকে না। যেমন কি আমরা টাইলস লাগানোর পরে দেখা যায় টাইলসের কোনো উঁচা নিচা থাকে এবং বুক উঁচা নিচা থাকে। আপনি যদি দুই প্যাকেট ব্যবহার করেন তাহলে আপনার কোনো প্রকার আর উঁচা নিচাটা থাকবে না। আর এই এটা ব্যবহার করার জন্য অবশ্যই আপনাকে এটা হচ্ছে লেভেলিং অ্যাকুরেট রাখবে। আর হচ্ছে যে আপনি যদি স্পেসার ব্যবহার করেন, যদি আপনার চব্বিশ চব্বিশ টাইলস হয় সেক্ষেত্রে আপনি টু এম এম স্পেসারটা ব্যবহার করবেন। এটার সাথে আপনার টু এম এমটা স্পেসার ব্যবহার করলে আপনার জয়েন্টগুলো অ্যাকুরেট থাকবে এবং কি লেভেলিংটা অ্যাকুরেট হয়ে যাবে। আর হচ্ছে যে আপনি যদি ওয়াশরুমে টাইলস লাগান, ওয়াশরুমের ফ্লোরে অবশ্যই আপনাকে এই ওয়ান এম এম, যেহেতু ওয়াশরুমের ফ্লোর টাইলসগুলো ছোটো হয়, যেহেতু ছোটো হয় আপনি এই ওয়ান এম এম স্পেসারটা ব্যবহার করতে হবে। যেহেতু ছোটো ছোটো টাইলস ছোটো গ্যাপ রাখতে হবে। আর যদি গ্যাপ ছাড়া করেন তাহলে আপনার যে পুটিং দিবেন আপনি পুটিংটা ভালোভাবে ঢুকবে না এবং কি কিছুদিন পরে পুটিংটা উঠে যাবে। উঠে যাওয়ার কারণে আপনার ওই ফাঁক দিয়ে কিন্তু ফুটিংটা অল্প জায়গায় থাকবে না, কিন্তু ফানি কিন্তু একদম ইট, একটা ইট যদি আপনি রাখা হয় পানিতে, ইটের ভিতরে যে ছোট ছোট ছিদ্রগুলো থাকে ওই ইটটা শোষণ করে নেয় পানিগুলা। তো বুঝতে পারতেছেন যে মানে টাইলসের যে চিকন জয়েন্টটা থাকে ওইটা দিয়ে আপনার ফ্লোরে পানি যাবে, পানি যাওয়ার পরে এগুলা এক পর্যায়ে জমতে জমতে আপনার ছাদ ড্যামেজ আসবে এবং কি আপনার ওয়ালগুলা ড্যামেজ আসবে, আপনার রঙগুলো নষ্ট হয়ে যাবে। অবশ্যই আপনাকে বাথরুম ওয়াশরুমের ফ্লোরে এই স্পেসারটা ওয়ান ওয়ান পয়েন্ট স্পেসারটা ব্যবহার করতে হবে। আর হচ্ছে যে আপনি যদি এই এখানে three M M, four M M, five M M এবং সিক্স এম এম পর্যন্ত আমাদের কাছে আছে, আপনি চাইলে নিতে পারেন, কারণ এই এগুলা দিয়ে চাইলে আমাদেরকে দিয়ে কাজও করাইতে পারেন। তো হচ্ছে যে এগুলা কেউ ব্রিকে ব্যবহার করতেছে, কেউ উডেন টাইলসে ব্যবহার করতেছে। আর যারা মানে যে ইনডোর যে ইনডোর আউটডোর যে জায়গাগুলো আছে ওগুলাতে রাস্টিক টাইলস করে, উডেন টাইলস করে, তো ওগুলাতে একটু গ্যাপটা বড় রাখা হয়। আর একটু গ্যাপটা যদি বড় রাখি করা হয় সেক্ষেত্রে আপনি যদি ভালো মানের ইপোক্সি পুটিংটা দেন তাহলে এটা আপনার দেখতে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে।
অনেক ভালো হবে। আর তাছাড়া হচ্ছে যে মোটামুটি যাই হোক স্পেসার, লেভেলিং ক্লিপ যাই আছে, এগুলা যদি ভালো মানেরগুলো নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর হচ্ছে যে আমাদের এই পুটিংগুলো লাগানোর জন্য এই পুটিংগুলো লাগানোর জন্য আমাদের দেখতে পাচ্ছেন এখানে একটা ফাইবার আছে, আপনার এই ফাইবারটা দিয়ে লাগানো যাবে। আর আপনারা যদি এগুলো আমাকে অনেকে বলছেন যে ভাই যে আপনি এগুলার ভিডিও কেন দিচ্ছেন না, এই মালগুলো কেন দিতেছেন না, সকলেই আমাকে ফোন করে করে এই মালগুলো আমার কাছে চাচ্ছেন। যেহেতু আমাদের বাংলাদেশে এই মালটা বানানো হয়েছে, তো আমি আগে দেখছি যে যে এই মালটার গুণগত মান কেমন। আসলে আমি এটা আসছে যে আমাদের বাংলাদেশে বেশি দিন হয় নাই, কিন্তু আমি এই মালগুলো অনেকগুলো প্রজেক্টে করছি, এখন পর্যন্ত কোনো কমপ্লেন নাই, ইনশাল্লাহ কমপ্লেন আসবেও না। আর এই মালগুলো দিয়ে যখন কাজ করা হয় দেখতে কিন্তু অনেক সুন্দর, টাইলসের লুকটাই আলাদা চেঞ্জ হয়ে যায়। আর এগুলো যেহেতু আমাদের বাংলাদেশে এখন বর্তমানে চায়না থেকে মালামাল আনি যেহেতু বানাইতেছে, মোটামুটি লাগানো হচ্ছে হইতেছে, তো এখন দেখতেছি মোটামুটি ভালোই, তেমন একটা খারাপ না। তারপরে আপনারা নিজেরা যাচাই করে নেবেন। আসলে যে মালটার একটু প্রাইস বেশি, দাম বেশি, ওই মালটা একটু বেশি ভালো থাকে। আর আমরা আমাদের বাংলাদেশের যেটা তৈরি আর চায়না থেকে তৈরি অবশ্যই একটু ডিফারেন্স থাকবে। আমি যদি আপনাকে বলি যে যে ভাই কাস্টারের সাথে এটার সাথে একদম হুবাহুব একই, আসলে এটা হবে যে বানোয়াট, মিথ্যাবাদী, যে প্রতারণা। আমি প্রতারণা করতে পারবো না। যেটা যতটুকু ভালো, এটা ভালো, এটা নর্মাল ফুটিং থেকে এটা অনেক ভালো, আর এটার ভালোর কোনো তুলনা নাই। এটা নর্মাল ফুটিং থেকে অনেক ভালো, এটার কোনো ভালো তুলনা নাই, যেটা বিশ্বমানের। তো আপনারা যদি এগুলো নিতে চান আমাদের থেকে নিতে পারবেন, এবং কাস্টার এপক্সি ফুটিংও যদি নিতে চান তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।